দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো শেষ করে বাঙালি এখন মেতে উঠেছে রাস উৎসবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি হলদিয়ার কুমারচকের রাসমেলা প্রাঙ্গণে। চলুন ঘুরে দেখি এখানের উৎসব। এই রাসমেলা প্রাঙ্গণে রয়েছে দুটি স্থায়ী মন্দির, নীলকণ্ঠ মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির। চলুন আজ ঘুরে দেখি এই দুটি মন্দির। রাস উৎসব উপলক্ষে শ্রীকৃষ্ণের মর্তলীলা পর্যায়ের বিভিন্ন অংশ এখানে তুলে ধরা হয়েছে খুবই সুন্দরভাবে। আপনারা দর্শন করুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই ছিল হলদিয়ার কুমারচকের রাস উৎসব যাত্রা। আপনাদের কেমন লাগলো তা আপনারা জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।